রাজনৈতিক নেতাদের মধ্যে একাংশ আছেন যারা সামনে যখন দর্শক দেখেন, সেই দর্শক দেখে এতটাই তারা নিজেদের উপরে নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেন, গরম হয়ে যান। হাততালির আশায় তারা এমন এমন কিছু কথা বলেন যে কথাগুলো তাদের কাছ থেকে কোনোভাবেই আমরা কামনা করি না, যে কথাগুলি তাদের ভাবমূর্তি নষ্ট করে, যে কথাগুলি সমাজে অনেক সমস্যার সৃষ্টি করে, রাজনৈতিক ময়দানে যে কথাগুলো গ্রহণযোগ্য নয়, কাম্য নয়, তবু কিন্তু নেতারা সাময়িক যে উত্তেজনা, সাময়িক গরমে হাততালি পাওয়ার জন্য রাজনৈতিক নেতাদের মধ্যে একাংশ কিন্তু সেই ধরনের বক্তব্য দিয়ে ফেলেন। সবাই কিন্তু নন, রাজনৈতিক নেতাদের মধ্যে বহু রাজনৈতিক নেতা আছেন তারা ঠান্ডা মাথায় কর্মীদেরকে উৎসাহিত করার জন্য একবারে বাছা বাছা শব্দ ব্যবহার করে কিন্তু কথা বলেন। কিন্তু নেতাদের একাংশ আছেন যারা কিন্তু নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেন, মানে দর্শকের গরমে তিনিও গরম হয়ে যান, মানে দর্শকের হাততালির যে গরম, গরম বলতে হাততালির যে গরম, দর্শকের উপস্থিতি দেখে হাততালি পাওয়ার জন্য তখন কি বলবেন, নিজের উপরে নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেন। যেমন এই যে কিছুদিন আগে আমরা দেখলাম, মানে শুনলাম, বিজেপির একজন নেতা মধ্যপ্রদেশের এবং মন্ত্রী, মধ্যপ্রদেশের বিজেপি নেতা এবং মন্ত্রী বিজয় শাহ, যিনি এই যে ভারত পাকিস্তান যুদ্ধের সময় যে অপারেশন সিঁদুর, সেই অপারেশন সিঁদুরের একজন অন্যতম মুখ কর্নেল সোফিয়া, সেই কর্নেল সোফিয়াকে বিজয় শাহ জঙ্গিদের বোন বলে বসলেন। ভেবে দেখুন, ভারত পাকিস্তান যুদ্ধের সময়ের একজন উল্লেখযোগ্য মুখ এই কর্নেল সোফিয়া কুরেশি, অথচ এই কর্নেল সোফিয়া কুরেশিকে মধ্যপ্রদেশের বিজেপির নেতা এবং মন্ত্রী বলে বসলেন কি জঙ্গিদের বোন। তো তারপর তাকে মামলার মুখে পড়তে হয়েছে, সুপ্রিম কোর্টে তীব্র ভর্ৎসনার মুখোমুখি হতে হয়েছে। তো তিনি এবার আবার ক্ষমা চাইলেন। তিনি কি বললেন যে ভাষার গোলমাল করে ফেলেছি, কর্নেল সোফিয়াকে নিয়ে যে মন্তব্য, সেই মন্তব্যের জন্য ফের তিনি ক্ষমা চাইলেন। বিজয় শাহ, মধ্যপ্রদেশের এই মন্ত্রী এবং বিজেপি নেতা। এই বিষয়টি আমি আজকে আলোচনা করব, কিন্তু তার আগে একটা কথা বলে নিই। এর আগে নদিয়ায় অভিনেতা এবং সাংসদ, তিনি এই মুহূর্তে প্রয়াত, তাপস পাল। তাপস পাল নদিয়ায় এসে একবার কেমন বেফাস মন্তব্য করেছিলেন, সেটা তো মানে মানুষের মানে শোনার রুচিতেই আসবে না। সে ধরনের কথাও কিন্তু তাপস পাল, তার মতো একজন বড় অভিনেতা এবং তৃণমূল কংগ্রেসের সাংসদ ছিলেন, এখন তিনি প্রয়াত হয়েছেন, তিনি পৃথিবীতে নেই, তৃণমূল কংগ্রেসের সাংসদ ছিলেন তিনি।
একজন বিশিষ্ট অভিনেতা তাপস পাল, তিনিও কিন্তু বেফাঁস মন্তব্য করেছিলেন। পরবর্তীকালে মৃত্যুর আগে তিনিও কিন্তু হাসপাতালের বিছানায় শুয়ে তিনি অসুস্থ অবস্থায় কিন্তু তিনি ক্ষমা চেয়েছিলেন তাপস পাল। তো যাই হোক, কথা বলার সময় একটু ভেবেচিন্তে বলা উচিত প্রত্যেক নেতারই, মানে যে নেতাদের একাংশ যাদের মুখে মানে আর কি বলবো, মানে লাগাম থাকে না, দর্শকের উপস্থিতি দেখে হাততালি পাওয়ার লোভে, তাদের একটু ভাবনা চিন্তা করা উচিত। তো কী হলো, আনন্দবাজার অনলাইন একটি প্রতিবেদন করেছে, সেখান থেকে আমি আজকের আলোচনা করছি। হেডলাইন করেছে, ভাষার গোলমাল করে ফেলেছি, কর্নেল সোফিয়াকে নিয়ে কুমন্তব্যের জন্য ফের ক্ষমা চাইলেন মন্ত্রী। সোফিয়াকে সন্ত্রাসবাদীদের বোন বলে বিতর্কে জড়িয়েছিলেন বিজয় শাহ। বিতর্কের মুখে পড়ে প্রকাশ্যে ক্ষমাও চান তিনি, কিন্তু তাতেও রেহাই পাননি। সুপ্রিম কোর্টের ভৎসনার মুখে পড়তে হয় তাকে। ভারতীয় সেনা অফিসার কর্নেল সোফিয়া কুরেশির উদ্দেশ্যে কুমন্তব্যের জন্য আবারও ক্ষমা চাইলেন মধ্যপ্রদেশের মন্ত্রী বিজয় শাহ। বললেন, ভাষার গোলমাল করে ফেলেছি, কোনো ধর্মীয় সম্প্রদায়কে আঘাত করার উদ্দেশ্য ছিল না বলেই দাবি করেছেন তিনি। আসলে এটা কিন্তু আমি অন্তত মানি যে রাজনৈতিক নেতাদের একাংশ রাজনৈতিক স্টেজে যে একবারে গরম গরম কথা বলে ফেলেন, সেটা কিন্তু তারা মানসিকভাবে সেই রকমই মানুষ, এটা কিন্তু অনেক সময় তাদেরকে মনে হয় না যে তারা এইরকমই ব্যক্তি যে ধরনের বক্তব্য দিয়ে ফেলেছেন। আসলে তারা এই হাততালি পাওয়ার লোভে সাময়িক একবারে গরমে একবারে বলে ফেলেন, কিন্তু পরবর্তীকালে তিনি তার ভুল বুঝতে পারেন। যাই হোক, বিজয় শাহ তার ভুল বুঝতে পেরেছেন যে ভারতের সেনা অফিসার কর্নেল সোফিয়া কুরেশির উদ্দেশ্যে তিনি যে মন্তব্য করেছেন তার জন্য তিনি আবার ক্ষমা চাইলেন যে ভাষার গোলমাল করে ফেলেছি, তো কোনো ধর্মীয় সম্প্রদায়কে আঘাত করার উদ্দেশ্য ছিল না বলেই তিনি দাবি করেছেন। আচ্ছা, এক video বার্তায় বিজয় শাহ বলেন, সমগ্র ভারতীয় সেনাবাহিনী, বোন কর্নেল সোফিয়া এবং সমস্ত দেশবাসীর কাছে আন্তরিকভাবে ক্ষমা চাইছি। মানে সমস্ত ভারতীয় সেনাবাহিনী, তারপরে কর্নেল সোফিয়া কুরেশি, তাকে এবার তিনি নিজেই বোন বলে সম্বোধন করেছেন এবং সমগ্র দেশবাসীর কাছে তিনি আন্তরিকভাবে ক্ষমা প্রার্থনা করেছেন। তার মানে তিনি অনুতপ্ত হয়েছেন, তিনি বুঝতে পেরেছেন যে তিনি ভুল বলেছেন। আসলে ওই যে বললাম, মাঠের সাময়িক গরমে বলে ফেলেন, দেশবাসীর কাছে আন্তরিকভাবে ক্ষমা চাইছি, তিনি ক্ষমা চেয়েছেন। পহেলগাঁও হত্যাকাণ্ডে আমি গভীরভাবে দুঃখিত এবং বিচলিত। তারপরেই বিজয় অনুতাপের সুরে বলেন, আমার কথাগুলো বিভিন্ন সম্প্রদায় এবং দেশবাসীকে আঘাত করেছে, আমার ভাষাগত ভুল ছিল। তিনি বুঝতে পেরেছেন যে বিভিন্ন সম্প্রদায়কে, দেশবাসীকে আঘাত করেছে, সেটা তিনি উপলব্ধি করেছেন। এটা খুবই ভালো যে তিনি উপলব্ধি করেছেন। আমার ভাষার ভুল ছিল, তিনি এটাও স্বীকার করছেন যে তার ভাষা ব্যবহারে, শব্দ চয়নে ভুল হয়েছে, ভাষার ব্যবহারে। আমি কোনো ধর্ম বর্ণ বা সম্প্রদায়কে আঘাত বা অপমান করতে চাইনি। মানে তিনি বলতে চাইছেন তার উদ্দেশ্য ছিল না কোনো ধর্মের মানুষকে, কোনো বর্ণের মানুষকে, কোনো সম্প্রদায়ের মানুষকে আঘাত করার কোনো বা অপমান করার কোনো করতে তিনি চাননি। কিন্তু এই যে শব্দ চয়ন করতে পারেননি, সাময়িক উত্তেজনায় বলে ফেলেছেন, মানে তাই তিনি ক্ষমাও চাইছেন। যাই হোক, সোফিয়াকে সন্ত্রাসবাদীদের বোন বলে বিতর্কে জড়িয়েছিলেন বিজয়। বিতর্কের মুখে পড়ে প্রকাশ্যে ক্ষমাও চান তিনি, কিন্তু রেহাই পাননি। সুপ্রিম কোর্টের সমালোচনার মুখে পড়েন মধ্যপ্রদেশের ওই মন্ত্রী। গত সোমবার এই সংক্রান্ত মামলার শুনানির সময়ে সুপ্রিম কোর্টের বিচারপতি মন্ত্রীর উদ্দেশ্যে বলেন, এটা কি ধরনের ক্ষমা আপনি চেয়েছেন? ক্ষমা চাওয়ার তো একটা ধরন থাকে। মাঝে মাঝে মানুষ আইনি প্রক্রিয়া এড়াতে বিনয়ী ভাষা ব্যবহার করেন, কুমিরের কান্না কাঁদেন। আপনার এই ক্ষমা চাওয়া কি ধরনের? আপনি দেখাতে চাইছেন আদালত আপনাকে ক্ষমা চাইতে বলেছে, মানে এমনভাবে আপনি ক্ষমা চাইছেন যেন আদালত আপনাকে বলেছে আপনি ক্ষমা চান, এইরকম একটা ভাব। মানে বিচারপতি আবার এই বিজয় শাহকে উদ্দেশ্য করে বলেছেন যে আপনি মানে আপনার ক্ষমা চাওয়াটা কি ধরনের? আপনি দেখাতে চাইছেন যে আদালত আপনাকে ক্ষমা চাইতে বলেছে, আপনি এইভাবে ক্ষমা চেয়েছেন, মানে ক্ষমার যে ভাষা আর কি, সেই ভাষা সম্পর্কে, মানে যেটা আদালতে চেয়েছিলেন। তো যাই হোক, নিজের মন্তব্যের জন্য এখনো পর্যন্ত আন্তরিকভাবে ক্ষমা চাইতে পারলেন না কেন? আপনি যে মন্তব্য করেছেন সেই মন্তব্যের জন্য কেন আপনি আন্তরিকভাবে ক্ষমা চাইতে পারেননি? এটাই কিন্তু বিচারপতি প্রশ্ন করেছিলেন বিজয় শাহকে উদ্দেশ্য করে। মানে এই যে সুপ্রিম কোর্টের যে তীব্র সমালোচনার মুখে তিনি পড়েন, এই যে মধ্যপ্রদেশের মন্ত্রী, যে আপনি ক্ষমা কিভাবে চাইছেন? আপনি মনে হচ্ছে ক্ষমা চাইছেন যেন কোর্ট আপনাকে ক্ষমা চাইতে বলেছে, আদালত, আপনি দেখাতে চাইছেন আদালত আপনাকে ক্ষমা চাইতে বলেছে, তাই আপনি ক্ষমা চাইছেন। নিজের মন্তব্যের জন্য এখনও পর্যন্ত আন্তরিকভাবে কীভাবে ক্ষমা চাইতে হয় সেটাই পারলেন না, ক্ষমা চাইতে পারলেন না আন্তরিকভাবে। এটাও কিন্তু সুপ্রিম কোর্ট এই বিজয় শাহকে উদ্দেশ্য করে বলেছে। যাই হোক, সুপ্রিম কোর্টের নির্দেশ মতো ইতিমধ্যেই কর্নেল সোফিয়া প্রসঙ্গে কুমন্তব্যের অভিযোগ খতিয়ে দেখতে বিশেষ তদন্তকারী দল অর্থাৎ সিট গঠন করেছে মধ্যপ্রদেশ পুলিশ। 3 সদস্যের সিটে রয়েছেন রাজ্য পুলিশের আইজি প্রমোদ বর্মা, ডিআইজি কল্যাণ চক্রবর্তী এবং এসপি বাহিনী সিং। তো এই হলো ঘটনা। তো এবার যাই হোক, তিনি একেবারে আন্তরিকভাবে বিজয় শাহ তিনি ক্ষমা চাইছেন যে তার ভাষাগত ব্যবহারে আর কি ভাষার গোলমাল হয়েছে, ভাষা ঠিকমতো ব্যবহার করতে পারেননি, সেজন্য তিনি সোফিয়াকে বোন বলে উল্লেখ করেছেন, এবার নিজের বোন উল্লেখ করেছেন, এবার তিনি কিন্তু জঙ্গিদের বোন বলেন, নিজের বোন উল্লেখ করেছেন, তার কাছে ক্ষমা চেয়েছেন, দেশবাসীর কাছে ক্ষমা চেয়েছেন, সেই সঙ্গে ভারতের সেনাবাহিনীর কাছেও তিনি কিন্তু আন্তরিকভাবে ক্ষমা চেয়েছেন এবং তিনি গভীরভাবে যে তিনি দুঃখিত, অনুতপ্ত, সেটাও কিন্তু তিনি উল্লেখ করেছেন এবং কোনো জাতি, ধর্ম, সম্প্রদায়ের মানুষকে আঘাত করতে চাননি, তিনি অপমান করতে চাননি, সেটাও কিন্তু তিনি এবার উল্লেখ করেছেন এবং আন্তরিকভাবে ক্ষমা চেয়েছেন। এখন দেখা যাক তার সেই ক্ষমা চাওয়ার পর আদালত তার প্রতি ক্ষমা প্রদর্শন করে না কি করে, সেটা আমরা জানতে পারবো পরবর্তীতে। সম্মানিত দর্শকের বিষয়ে আপনাদের কি মন্তব্য রয়েছে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।